আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ভাই বোনেরা, এবার যারা আলু চাষাবাদ করছেন তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। তো অনেক অঞ্চলে কিন্তু আজকে ভারী বৃষ্টি হয়েছে এবং গতকালকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো সেজন্যই যারা এখনও আপনারা আলু সংগ্রহ করতে পারেন নাই বা তুলতে পারেন নাই তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ। তো এইবার কিন্তু রেকর্ড পরিমাণে সর্বোচ্চ পরিমাণে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের আলুর গাছের বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স বা পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স, তারা কিন্তু কিছুদিন পর আপনারা আলু সংগ্রহ করবেন জমি থেকে। তো সেজন্যই আসলে এখন করণীয় কী? তো যারা যারা যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন তারা কী করণীয়? আসলে এই সময়টাতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। তো সেজন্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে আপনার সরজমিনে। তো যাদের আলু তোলার কাজ কমপ্লিট করেন নাই তারা কিন্তু আপনার পানি নিষ্কাশনের জন্য কিন্তু রাস্তা বের করতে হবে, যাতে করে অতি সহজে পানিটা বেঁধে না যায় জমিতে। তো যাদের বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বা আলু সাইজের হয়েছে তারা কিন্তু আলু এই সংগ্রহ করতে পারেন, অতি দ্রুত সংগ্রহ করে জমি থেকে হারভেস্ট করতে পারেন। মূলত হচ্ছে এইবার কিন্তু রেকর্ড পরিমাণে বৃষ্টি হতে পারে, কিছু কিছু অঞ্চলে হয়েছে বা আজকে বা কালকে হবে। তো সেজন্য আপনারা কিন্তু পানি নিষ্কাশনের জন্য কিন্তু জায়গাটা রাখতে হবে, বা যাদের চার থেকে পাঁচ দিন সময় আছে তারা কিন্তু এই সময়টাতে তুলতে পারেন, আজকে বা কালকে কিন্তু আলু তুলে সংগ্রহ করতে পারবেন। তো আসলে আমরা আলু চাষি বা যারা আলু চাষে আছে তারা কিন্তু ক্ষতি, অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো আবহাওয়া পূর্ব অফিস থেকে যা বলা হয়েছে, যাদের আলু আরও চার থেকে পাঁচ দিন বা দশ দিন পরে কিন্তু তুলতে চাচ্ছেন বা আলু সাইজের হয়েছে তারা কিন্তু আলুটা সংগ্রহ করতে পারেন এখনই। যদি সংগ্রহ না করেন তাহলে কিন্তু আলু যদি দীর্ঘদিন পানিতে জমে থাকে তাহলে কিন্তু আলু পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেজন্যই কিন্তু আপনারা আলু সাইজে হওয়া মাত্রই কিন্তু আপনারা তুলতে পারেন। যাদের চল্লিশ বা পঁয়ত্রিশ দিন বয়স আলু চাষের, তো তারা তোলার সম্ভব না। সেই কারণে কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনার পানি নিষ্কাশনের জায়গা রাখতে হবে এবং কি প্রচুর পরিমাণে কিন্তু আপনার জমিতে দেখভাল রাখতে হবে। এই সময়টাতে কিন্তু এই গতবারও কিন্তু যে আলু পরিমাণ কিন্তু যে পরিমাণে বৃষ্টিতে লসের সম্মুখীন হয়েছেন কৃষকেরা, তার সাথে কিন্তু এবার দ্বিগুণেরও লসের সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। সেজন্যই আপনাদের বলতে চাচ্ছি যে যারা যারা এখন আলু চাষাবাদ করছেন তারা কিন্তু অতি দ্রুত কিন্তু আলু সংরক্ষণ করতে পারেন এবং কি আলু জমিতে সেচ নিষ্কাশনের কিন্তু জায়গা দ্রুত করতে হবে, যাতে করে পানি যাতে না বাজে। তা না হলে কিন্তু আপনার আলু চাষাবাদে কিন্তু অনেক বড় একটা লসের সম্মুখীন হবেন। তো আবহাওয়া বার্তা যে পূর্বাভাস দিয়েছেন যে বিশ একুশ বা বাইশ এরকম মাঝামাঝি কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, সেই কারণে কিন্তু আলু চাষাবাদে জমিতে কিন্তু পানি জমে থাকবে। তো সেই কারণে বলছি, তো আপনারা দ্রুত কিন্তু এই আলু চাষাবাদের যে পানি নিষ্কাশন করার ব্যবস্থা করুন এবং কি এই যাদের তোলার উপযোগী হয়েছে তারা কিন্তু আলু তুলতে তোলার জন্য খুব বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমার ব্যক্তিগতভাবে। তো তাতে কিন্তু লসের একটা আশঙ্কা থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।